Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। শুরু করেছিল পাকিস্তান, তাতে ভারত শুধুমাত্র জবাব দিচ্ছে, আর তাতেই কষ্টে বুক ফেটে যাচ্ছে তুরস্কে। এই আবহে গতকাল গভীর রাতে সোশ্যাল মিডিয়ায় নিজের উদ্বেগের কথা প্রকাশ করেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। মৃত পাকিস্তানিদের ভ্রাতৃপ্রতিম আখ্যা দেন এরদোয়ান। এরই সঙ্গে তিনি দুই দেশকেই আলোচনার মাধ্যমে বিবাদ মিটিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছেন। নিজের বার্তায় এরদোয়ান লেখেন, পাকিস্তান ও ভারতের মধ্যে যে উত্তেজনা বিরাজ করছে এবং যেভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হচ্ছে তার জেরে এটি পূর্ণাঙ্গ সংঘাতে পরিণত হচ্ছে। এ বিষয়ে আমরা উদ্বিগ্ন। আর এই সংঘাতের জেরে অনেক পাক নাগরিক নিহত হচ্ছে। আমরা আবারও পাকিস্তানের ভ্রাতৃপ্রতিম জনগণ এবং রাষ্ট্রের প্রতি আমাদের সমবেদনা জানাই। হামলায় প্রাণ হারানো আমাদের ভাইদের প্রতি আল্লাহর রহমত কামনা করি। এদিকে পাকিস্তানের জন্য দরদ উতলে পড়ল। পাক সেনার গোলাবর্ষণে যে ভারতে 16 জনের মৃত্যু করেছে তা নিয়ে একটি শব্দও খরচ করেননি তুরস্কের প্রেসিডেন্ট। ভারতের ওপর পাকিস্তানের হামলার বিষয়ে তিনি যেন চোখে ঠুলি পরে রেখেছেন। শুধু তাই নয়, পায়েলগাঁও হামলা নিয়ে পাকিস্তানের দাবিকেও সমর্থন করেছেন এরদোয়ান। উল্লেখ্য, এর আগে তুরস্কের ভূমিকম্পের সময় কালক্ষণ বিলম্ব না করে ভারতের তরফ থেকে সাহায্য পাঠানো হয়েছিল। সেই তুরস্কই অবশ্য পাকিস্তানের খুব ঘনিষ্ঠ বন্ধু। তবুও তুরস্ক নিজেই দখলদারি মানসিকতার, তারা সাইপ্রাসের অর্ধেকটা দখল করে রেখেছে, একটা স্বীকৃতিহীন রাষ্ট্র তৈরি করে রেখেছে এটিকে। এদিকে বার্তায় এরদোয়ান আরও লিখেছেন, গত প্রধানমন্ত্রীর সাথে আমার একটা গুরুত্বপূর্ণ ফোনে কথা হয়েছিল। জম্মু ও কাশ্মীর হামলায় পাকিস্তান যে আন্তর্জাতিক তদন্তের প্রস্তাব করেছে আমরা তা সমর্থন করি। যারা আগুনে তাদেরকে বোঝাতে চাইছি আমরা তুর্কি বাসিন্দা হিসাবে পরিস্থিতি অপরিবর্তনীয় পর্যায়ে পৌঁছানো, উত্তেজনা কমাতে এবং সংলাপের পথ খোলার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। এদিকে যে পাকিস্তানের তদন্তের দাবি তুরস্ক সমর্থন করেছে, তারাই এর আগে সব ক্ষেত্রেই ভারতের দেয়া প্রমাণ গ্রহণ করতে অস্বীকার করেছে। 26/11 হোক কি সংসদে হামলা, পাকিস্তানি জঙ্গিরাই এর নেপথ্যে থেকেছে। তবে পাকিস্তান তা বরাবর অস্বীকার করেছে। এমনকি এইসব হামলার মাথাদের জামাই আদরে রেখেছে নিজেদের ঘরে। পাকিস্তানকে অন্ধের মতো সমর্থন জানাচ্ছে তুরস্ক। আন্তর্জাতিক তদন্ত নিয়ে পাকিস্তানের দাবি যতটা হাস্যকর, তুরস্কের অবস্থানও ততটাই হাস্যকর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।